ছোটবেলা থেকেই আমাদের পড়ানো হয় সততার পাঠ, শেখানো হয় সৎ কাজের জন্য পুরস্কার আর অসৎ কাজের জন্য তিরস্কার। এটা ছিল আমাদের কাছে ধ্রুব সত্য, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কোথাও যেন মনে হচ্ছে আমাদের যা শেখানো হয়েছে তা অর্ধ সত্য। সততার পাঠদানের সাথে সাথে কিছু একটা শেখানো হয়নি, সেটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত বলতে পারবো না, কিন্তু কি শেখানো হয়নি জানতে হলে সাথে থাকুন। শুধু আমাদের দেশ বলে নয়, সারা বিশ্বের বর্তমান সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতি যা, তাতে এটা উপলব্ধি হয় যে সততার পাঠদানের মাধ্যমে বহু সংখ্যক মানুষকে বোকা বানানো হয়, যাতে অসৎ ঠকবাজ মানুষগুলো সহজেই বাকিদের বোকা বানিয়ে তাদের কাঁধে ভর করে ক্ষমতা আর উন্নয়নের ধ্বজা ওড়াতে পারে, আর বোকা মানুষগুলো রয়ে যায় শুধু তাদের জয়ধ্বনি তুলতে। এবার আসি পুরস্কারের কথায়। সততার পুরস্কার আজও দেওয়া হয়, কিন্তু তা অত্যন্ত তুচ্ছ এবং নগণ্য, যা হয়তো বাস্তব জীবনে কোনো কাজেও আসে না। আবেগ আর ভালোবাসা ছাড়া বাড়তি কিছু পাওয়া যায় না। আবার যিনি আপাতমস্তক সৎ, অর্থাৎ যিনি অত্যন্ত সৎ ব্যক্তি, তার জীবন দুর্বিষহ। এমন সৎ ব্যক্তির সর্বশ্রেষ্ঠ পুরস্কার বেশ বড় মূল্যের এবং এটাই সততার সবচেয়ে বড় পুরস্কার, যার মূল্য সৎ ব্যক্তিকেই মেটাতে হয়। সততার সেই সর্বশ্রেষ্ঠ পুরস্কার যে কী, তা আশা করি আপনারা অনেকেই বুঝে গেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে অপেক্ষা করুন পার্ট টু এর জন্য। ধন্যবাদ।